বাঁশখালীর কৃতি সন্তান মোজাহেরুল হক চৌধুরীর মতো নির্লোভ মুক্তিযোদ্ধারাই সত্যিকারের মুক্তিযোদ্ধার প্রতীক বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, তারা দেশের জন্য যুদ্ধ করেছেন কোনো প্রাপ্তির আশা না করে। শহীদ জিয়াউর রহমানও দেশের জন্য যুদ্ধ করে ব্যারাকে ফিরে গেছেন, ক্ষমতার লোভ করেননি। তিনি শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবে মোজাহের মরজান স্মৃতি কল্যাণ সংস্থার উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা মোজাহেরুল হক চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বীর মুক্তিযোদ্ধা মোজাহেরুল হক চৌধুরীর রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেন। অনুষ্ঠানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম আরাফাত রহমান কোকো, 24শে জুলাই বিপ্লবের শহীদ ও সম্প্রতি বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল ও কলেজে নিহতদের রুহের মাগফিরাত কামনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়। এ সময় মেয়র বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগের অবৈধ শাসন আমলে 4-5 বছর আগেও ভুয়া সার্টিফিকেট দিয়ে অনেককে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। আজ পর্যন্ত প্রকৃত মুক্তিযোদ্ধাদের নির্ভুল সংখ্যা নির্ধারণ করা হয়নি। তাই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে প্রকৃত সংখ্যা জানানো অত্যন্ত জরুরি। প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা চূড়ান্ত করে তাদের সম্মান ও মর্যাদা নিশ্চিত করার আহ্বান জানায়। ডাক্তার শাহাদাত হোসেন বলেন, আজ আমরা এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছি যেখানে প্রকৃত মুক্তিযোদ্ধারা রাজাকারের তকমা পাচ্ছেন, আর যারা প্রকৃত মুক্তিযোদ্ধা নন তারা মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে গর্ব করছেন। মোজাহেরুল হক সাহেবের আত্মা তখনই শান্তি পাবে যখন প্রকৃত মুক্তিযোদ্ধারা সম্মানের প্রকৃত ভাগীদার হবেন। মুক্তিযুদ্ধের চেতনা এখনও পুরোপুরি বাস্তবায়িত হয়নি উল্লেখ করে মেয়র বলেন, 1971-এর মুক্তিযুদ্ধ সাম্যতা, ন্যায় বিচার, মানবিক মর্যাদা এবং গণতন্ত্রের জন্য হয়েছিল, কিন্তু আমরা এখনও সেই লক্ষ্যে পৌঁছাতে পারিনি। এজন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। প্রকৃত গণতান্ত্রিক নির্বাচন ও জনগণের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করব। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হতে পারব না ততক্ষণ মুক্তিযুদ্ধের স্বপ্ন পূর্ণতা পাবে না। আমাদের বিভক্তি কাটিয়ে দুর্নীতিমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হবে। মোজাহের মরজান স্মৃতি কল্যাণ সংস্থার সভাপতি মারুফুল হক চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনিসুর রহমান এবং অ্যাডভোকেট নিজামুদ্দিন খানের পরিচালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, জেলা রেড ক্রিসেন্টের সহ সভাপতি মনিরুল ইসলাম ইউসুফ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, ইয়াসিন চৌধুরী লিটন, আহমেদুল আলম চৌধুরী রাসেল, মহানগর পিপি অ্যাডভোকেট মফিজুল হক ভুইয়া, জেলা জিপি আব্দুল কাশেম চৌধুরী, জেলা জিপি আবুল কাশেম চৌধুরী। বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জয়নাল আবেদিন জিয়া, মোহাম্মদ কামরুল ইসলাম, দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক কামরুল ইসলাম হুসাইনি, বিএনপি নেতা আলহাজ জাকির হোসেন, আব্দুল আজিজ, লোকমান মাস্টার, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, নবাব খান, আব্দুল বাতেন, সগির আহমেদ, তৌহিদুস সালাম নিশাদ, জসিম মিয়া, হাসান উসমান চৌধুরী প্রমুখ।
আন্দোলন করতে গিয়ে বিনা কারণে জেল খেটেছেন। কাজে আজকের এই দিনে আমরা মনে করি একটি সুন্দর নির্বাচন আমরা আশা করছি, যেখানে মানুষের অধিকার অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক ইদ্রিস মিয়া সাহেবকে, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য এবং অনুষ্ঠানটি সফল করার জন্য উনি এসেছেন। একটু প্লিজ ওনাকে বসার জন্য একটু জায়গা করে দেন। জায়গা বক্তব্য রেখেছেন? যাই হোক, আজকে আমি আর বক্তব্য বাড়াবো না, যেহেতু এখানে অনেকে নামাজ পড়েনি, আমরা আসলে এসেই নামাজ পড়ে এখানে উঠেছি, যার কারণে একটু ইয়ে হয়ে গেছে। তো আমি সবাইকে মোজাহেরুল হক শাহ, যিনি আজকে আমাদের মধ্যে নেই, বীর মুক্তিযোদ্ধা যারা সেদিন দেশ স্বাধীন করেছিলেন, কোনো কিছু পাওয়ার উদ্দেশ্য নয়। আজকে আমরা শুধু পাওয়ার জন্য চিন্তা করি, আমরা যুদ্ধ করেছি পাওয়ার জন্য, মনে হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য আমরা আজকে আন্দোলন করেছি, এটা কিন্তু মুক্তিযোদ্ধাদের সে সময় ছিল। তারা মুক্তিযুদ্ধ করেছে, দেশ স্বাধীন করে আবার ফিরে গেছে। অনেকে সার্টিফিকেটও নেয়নি, সার্টিফিকেট নেওয়ার চিন্তা তারা করেনি, কারণ তারা দেশের জন্য যুদ্ধ করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখেন, উনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে, যুদ্ধ করেছে, বীরউত্তম খেতাবিতে ভূষিত হয়েছে, জেড ফোর্সের সর্বাধিনায়ক হয়েছে, কিন্তু উনি লোভ করেননি, দেশের শাসনভার গ্রহণ করেননি। উনি আবার ওনার ব্যারাকে ফিরে গেছেন। ব্যারাকে ফিরে গিয়ে উনি সেনাবাহিনীর যে দায়িত্ব, সে দায়িত্ব উনি পালন করেছেন। কাজে এই ধরনের এক নির্লোভ নির্মোহ আমরা যতক্ষণ না হতে পারবো না, ততক্ষণ আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি থাকবে, ঐক্যতার জায়গায় সেখানে শূন্যতা আসবে। কাজে আমরা মনে করি যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমরা যদি আমাদের এই দ্বিধা বিভক্তি শেষ করতে না পারি, তাহলে এত শহীদ যে রক্ত দিয়েছে তাদের স্বপ্ন অধরা থেকে যাবে এবং মুক্তিযুদ্ধের মূল চেতনা থেকে আমরা অনেক দূর আমরা ডেভিয়েটেড হয়ে যাব। তাই আমি আজকে এই বীর মুক্তিযোদ্ধা
উপস্থিত
সব স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট সাংবাদিক, দৈনিক আমাদের পত্রিকার
এখানে মিটিং করতে পারে নাই, তাদের জন্য প্রতিবাদের জন্য তারা এখানে মোদির জন্মবার্ষিকী।
উপজেলা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সময়ের সংগ্রামী সভাপতি বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত চৌধুরী স্মরণ সভা, তখন আমি মোজাহেরুল
নেতাদের আবির্ভাব। আজকে কিন্তু আপনারা ওই যে সোচ্চার।
আমরা মনে করি সবাই এই। আসসালামু আলাইকুম।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।